হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের একটি ব্লগ শেয়ার করছি। তো শুক্রবারে আমি সারাদিন কি করেছি, সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেছি সেটার উপরে ভিত্তি করে আমি এই ব্লগটা সাজিয়েছি। আর যেহেতু কোরবান আসছে, কাজের পরিমাণটাও কিন্তু একটু বেশি প্রিপারেশন নিতে হচ্ছে। তো আপনাদের জন্য আমি কিছু ভিডিও তৈরি করছি কোরবান উপলক্ষে। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি আজকে দুপুরে রান্না করব কলমি শাক ভাজি করব, এরপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, এরপরে হচ্ছে মাছ ভুনা করব টমেটো দিয়ে। ব্যাস এইটুকুই, খুবই নর্মাল রান্না বান্না। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি হচ্ছে অলরেডি মিষ্টি কুমড়া বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। ওই দুইটা হতে হতে এ ফাঁকে হচ্ছে আমি মাছগুলো কেটে নেব, এরপরে হচ্ছে শাকগুলো ধুয়ে নেব। এভাবে আসলে রান্না বান্নাগুলো করা হয়, মানে একটা বসিয়ে দেওয়ার পরে আরেকটা রেডি করে ফেলি। যখন সব কিছু রেডি করে রান্না করতে যাওয়া হয় তখন কিন্তু রান্না করতে একটু বেশি লেট হয়ে যায়, যেটা আসলে আমি মনে করি। মিহি এখন ঘুম থেকে উঠেছে, তো এখন হচ্ছে আমি ওকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটু তাড়াহুড়ার মধ্যে পড়ে যেতে হয়, কারণ সকালের নাস্তা রান্নাবান্না সব একসাথে হয়ে যায়, যার কারণে। আর সবচেয়ে বেশি সমস্যা হয় আমি একটু লেট করে ঘুম থেকে ওঠাতে, মানে সকালে উঠলে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যেত। এই অভ্যাসটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। এই যে আমার মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক মজার ছিল, দুইবার রান্না করেছি, দুইবারই কিন্তু অনেক ভালো হয়েছে। অনেক সময় মিষ্টি কুমড়া কিন্তু অত বেশি ভালো হয় না খেতে, কিন্তু এই মিষ্টি কুমড়াটা অনেক টেস্টি ছিল। আর এদিকে হচ্ছে আমি মাছগুলোকে হচ্ছে এখন পরিষ্কার করে নিব। হুম হুম
এখন লেখা নাই, এখন লেখা নাই না, দাদু বলছে খাওয়ার সময় লেখা নাই।
হুম, লেখা সব শেষ? নাও কাছে আসো।
আগে পানি দাও।
ভাত খাওয়ার আগে পানি খাই। মিহিকে ভাতটা খাওয়ানোর পরে এখন হচ্ছে আমি খেতে বসলাম। তো প্রথমে হচ্ছে আমি শাক দিয়ে খাচ্ছি। আর মিহি হচ্ছে বেশ অনেক দিন ধরে কিন্তু নিজের হাতে ভাত খেত। এক্ষেত্রে কি হতো, ও অর্ধেক খেত আর বাকি অর্ধেকটা রেখে দিত, ফেলে দিত, যার কারণে ও দিন দিন শুকিয়ে যাচ্ছে। আর মিহির বাবা এখন একটু বাহিরে গিয়েছে, তো আমার খিদা লেগেছে সেজন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। দুপুরে খাওয়ার পরে কিন্তু আমি আর কোনো রেস্ট নেইনি, ভাবলাম চালের রুটি তৈরি করি ফ্রোজেন পদ্ধতি সহ। তো সে ভিডিওটা হচ্ছে আমি আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কোরবান আসছে, কোরবানের সময় কিন্তু অনেক কাজই থাকে। আর আমরা যারা দেশের বাহিরে থাকি কিংবা একা সংসার সামলাই, তাদের কাছে কিন্তু বাচ্চা কাচ্চা সংসার মানে রুটি এইসবগুলো কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। যদি কিছুটা কাজ যদি এগিয়ে রাখা হয় তাহলে একটু সুবিধা হয়, যার কারণে এটা করা। চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন, আমি আগামীকালকে শেয়ার করব চালের রুটি কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আমার ফুল রেসিপিটা ফলো করে যদি আপনারা চালের রুটি তৈরি করেন, আপনাদের রুটিগুলো কিন্তু এরকম হবে, একদম গোল গোল হবে আর ফুলকো হবে। সেটা আমি আগামীকালকেই দেখাবো ভিডিওটা। রুটিগুলো তৈরি করার পরে ভাবলাম একটা পিঠা তৈরি করি, সেটা হচ্ছে ডিমের পিঠা। তো এটা আমি কখনো তৈরি করিনি, আজকেই প্রথম তৈরি করছি। তো সেজন্য আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি না, কারণ আমি ব্যর্থ হয়েছি পিঠাটা তৈরি করতে গিয়ে। তো আপনারা একটু দেখুন মানে আমার কোন জায়গায় ভুল ছিল। যারা মানে এই ডিমের পিঠাটা তৈরি করেছেন, তো আপনারা তো সহজে বুঝতে পারবেন আমার কোন জায়গায় ভুল ছিল, যার কারণে আমার পিঠাগুলো সুন্দর হয়নি। তো সেটা প্লিজ আমাকে একটু জানাবেন, যে তাহলে আমি পরবর্তী সময় যখন তৈরি করব সেটা শুধরাই নেব। আসলে এর আগে কখনো আমার তৈরি করা হয়নি এই ডিমের পিঠাটা, আজকে প্রথম তৈরি করছি। তো আপনারা একটু জানাবেন আমাকে কেন আমার পিঠাগুলো হলো না। তো যেহেতু হয় না, যার কারণে আমি রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি না। যদি হতো তাহলে তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতাম। কোনো একটা জিনিস না হলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। পিঠাগুলো হচ্ছে ভালো না হওয়ার কারণ আমার যেটা মনে হয়েছে, আমি এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতার পরিমাণটা মনে হয় একটু বেশি দিয়ে দিয়েছি, যার কারণে পিঠাগুলো ভালো হয়নি। এখানে সম্ভবত পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো একটু কমই দেওয়া হয়। তো আমি যথেষ্ট পরিমাণ কিন্তু কুচি কুচি করে কেটেছি। তো কেমন যেন হয়েছে আপনারা আমার পিঠাগুলো তৈরি করা দেখলেই বুঝতে পারবেন। একটু পরিমাণটা বেশি মনে হয়েছে আমার কাছে। তো আপনারা একটু জানাবেন এটার কারণে কি মানে আমার পিঠাগুলো হলো না, পরিমাণ বেশি হওয়ার কারণে।
এই পিঠাগুলো হচ্ছে অনেকটা পোয়া পিঠার মতোই, শুধুমাত্র ঝাল হয় আর ডিম দেওয়া হয়। এই যে দেখুন কেমন যেন হয়ে যাচ্ছে, ফুলছে না, মানে ছিঁড়া ছিঁড়া হয়ে যাচ্ছে। মানে কোনো একটা জিনিস যদি না হয় কি যে কষ্ট লাগে আসলে বলে বোঝানো যাবে না। ভাবলাম সন্ধ্যার সময় ঝাল একটা কিছু তৈরি করব, তো ভাবলাম এটা তৈরি করি, কিন্তু হচ্ছে না। না হলে কিন্তু খুবই বিরক্ত লাগে। এটা একটু যা সুন্দর হলো, একটু ফুলছে, বাকিগুলোর কথা কি বলবো, দেখুন কেমন যেন হয়ে যাচ্ছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে মানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনেপাতার পরিমাণটা একটু বেশি, যার কারণে এটা ফুলছে না। এই যে আমি এগুলোই তৈরি করেছি, আর তৈরি করব না, বাকিগুলো ফেলেই দিব। এখন হচ্ছে প্রায় আটটা মতো বাজে। আমি হচ্ছে কিছু ফ্রোজেন রুটি তৈরি করব। আমার হচ্ছে ফ্রোজেন রুটি শেষ হয়ে গেল, তো এখন ভাবলাম তৈরি করে রাখি। তো আমি হচ্ছে আটাগুলো চেলে নিচ্ছি। আর আমরা তো সবসময় আটা রুটি খেয়ে থাকি, আগে হচ্ছে ময়দা রুটি খেতাম, কিন্তু একটা ইন্ডিয়ান ভাবি নিষেধ করেছে প্রতিদিন ময়দা রুটি না খাওয়ার জন্য। প্রতিদিন নাকি ময়দা রুটি খেলে স্বাস্থ্যের জন্য নাকি ভালো না। তো সেজন্যই আমরা এখন থেকে মানে তখন থেকে আটা রুটি খেয়ে থাকি, ভাবিটা বলার পর থেকেই।
ডাল কিভাবে রান্না করবো? তুমি ডাল রান্না করতে জানো না? ডালের মধ্যে পানির মধ্যে থাকে না, কি রান্না করতাম? মিথ্যে। দাঁড়াও, এখন একটা সবজি বানাই। রান্না করতে আমার সমস্যা নেই। ওকে, আমার কাছে আগে তুমি করে নেন। না থাকলে তুমি আগে সবাই আমি বানাবো পিঠা। ডাল রান্না করবো পানি। পানি না, মিথ্যে মিথ্যে। আচ্ছা, আমি পানি আনতেছি। হ্যাঁ, লাগে। এটা একটু লাও।
এখন হচ্ছে আমি মিহিকে আর হচ্ছে জুহিকে কিছু ফ্রুট দিচ্ছি, ওরা হচ্ছে বসে বসে খেলছে। তো ওরা হচ্ছে একটু পরেই বাহিরে যাবে, মিহির বাবা ওদেরকে নিয়ে বের হবে, একটু গার্ডেনে নিয়ে যাবে যাতে করে দুইজন খেলতে পারে। আর আমার বাসায় তো কাজ আছে, সেজন্য আমি যাব না।
ওরা হচ্ছে পানি নিয়ে খেলছে। আমি সবসময় ওদেরকে নিষেধ করে পানি নিয়ে না খেলার জন্য। কি বলবো, আসলে ছোটোবেলায় কিন্তু আমরাও পানি নিয়ে এটা সেটা নিয়ে খেলা করতাম। তো একটু পরেই ওরা বের হয়ে যাবে।
তো কখন তুমি কাজটা দিয়ে শিখছিলে না? কখন কাটতেছে? হ্যাঁ, ও তুমি টিউশনে দিলে দাদু দিতে দাদু মা দিয়া কাটে বলছে না, এখানে কই দিয়ার এটা দেখি নাই। ও বাবা, এটা কি হলো?
অনেকগুলো নিয়ে আসো,
আপু কেকো না, দাঁড়া দাঁড়া, কেকো কেকো কি বানছে? একটা ডগি।
অনেকগুলো করে না।
পানি এটা এটা এটা
কফি খাবে না? কফি হয়েছে তো, কফি খাবে না?
কফি
ওয়ান টাইম গ্লাসে দাও।
One time.
One time glass ছিল না। মিচালা মিচালা এটা নিয়ে আসতেছে। আমার কাছে তিনটা, মেয়ের কাছেও তিনটা না? এক দুই তিন, এক দুই তিন।
আমি হচ্ছে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। রুটি বানাতে কিন্তু আমার তেমন একটা সময় লাগে না, কারণ বানাতে বানাতে এখন অভ্যাস হয়ে গিয়েছে। অনেক তাড়াতাড়ি কিন্তু আমি অনেকগুলো রুটি তৈরি করতে পারি। আর আমার রান্নাঘরের কি হাল দেখুন। এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নেব। এগুলো ক্লিন করার পরে আমার আর তেমন কাজ থাকবে না, শুধু নামাজ পড়ব, রান্নাঘরটা পরিষ্কার করব, এই আর কি। এরপরে ওরা আসলে একসাথে ভাত খাবো। তো শুক্রবারে আসলে অনেক কাজই করতে হয়, শুক্রবার শনিবারে এরকম কোনো কথা নেই। মানে দেখা যায় কি শুক্রবারের দিনে কিন্তু আরও বেশি কাজ করতে হয় মেয়েদের, এটাই নিয়ম। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন। তো আমি আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমিও কিন্তু আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা যাতে সবসময় ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।